কথা বলো না।
আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, হ্যাঁ? প্রশ্ন সঠিকভাবে দিবা কিন্তু, সঠিকভাবে দিবা। আচ্ছা, তোমাদেরকে যখন আমরা ক্লাস নিই, ক্লাস নেওয়ার পর যখন তোমাদের ক্লাসে তখন পড়া ধরার পর তোমাদেরকে মারি কেন বলো তো? কিসের জন্য বলো তো?
সব কথা সবার একজনকে নিতে হবে, একজনকে নিতে হবে।
আচ্ছা, যে কোনো একজন বলবা, ঠিক আছে? আমি যে কোনো একজনকে জিজ্ঞেস করি।
যার কাছে যেতে হবে, ওটা রেকর্ডিং করতে হবে।
আমি জিজ্ঞেস করি যে কোনো একজনকে, আমি কাকে জিজ্ঞেস করি, কাকে জিজ্ঞেস করি? হাত তোলো তোমরা, কাকে জিজ্ঞেস করবো বলো? আচ্ছা, যেহেতু তামিম আগে হাত তুলেছে, আমি তামিমকে জিজ্ঞেস করি। বলো তো তামিম, তোমাদেরকে স্যার এবং ম্যাডাম মারে কেন বলো তো?
আমাদের ভুলের জন্য।
কি ভুল করো তুমি? তুমি ছোট মানুষ, কি ভুল করো?
আমরা বাড়ি থেকে পড়াশোনা করি না, লেখা করি না, তার জন্য।
হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছে। যে পড়াশোনা করে না, তারপর লেখা করে না, সেই জন্য আমরা কি করি? মারি, ঠিক না? তাহলে স্যার ম্যাডামরা মারে, তোমাদের ভালোর জন্য মারে না খারাপের জন্য? তাহলে স্যার ম্যাডামরা ঠিক করে না ভুল করে? ঠিক করে। তাহলে এইটা তোমরা অবশ্যই তোমরা স্যার ম্যাডামদের অনুগত হবা। কি হবা বলো তো? তাহলে ভবিষ্যতে তোমরা একজন বড় কি হইতে পারবা? বড় মাপের আদর্শবান ব্যক্তি হইতে পারবা। আদর্শবান কি হইতে পারবা? ব্যক্তি হইতে পারবা। কারা কারা আদর্শবান ব্যক্তি হতে চাও, হাত তোলো তো। আলহামদুলিল্লাহ, সবাই হইতে চায়। হাত নামাও, হাত নামাও। আসসালামু।